মাঠে টাটকা ওলকপি তুলতে এসেছি। আজকে এই ওলকপির একটা দারুণ রেসিপি করব। ওলকপি রাজা, কাছে আসো। নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে অনেকদিন পর একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি রান্না করবো ওলকপি। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রথমে ওলকপিগুলো সুন্দর করে ধুয়ে কেটে রেডি করে নেব। একটা পলিথিন পেপার ধুয়ে একটা বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে এক একটা করে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু লবণ মিশিয়ে সুন্দর করে চামচ দিয়ে নাড়িয়ে নিলাম। এবারে প্লাস্টিকটা সুন্দর করে বেঁধে দেবো। এই প্লাস্টিকটা একটা হাঁড়িতে বা একটা পাত্রে জল বসিয়ে ফুটন্ত জলের মধ্যে বসিয়ে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই ওটা হয়ে যাবে কমপ্লিট ডিম ভাপাটা। এবার একটা প্যান নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে গরম করে এইবার আলু ওলকপি আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এরকম দশ থেকে পনেরো মিনিট এভাবে কষাতে হবে। যখন ওলকপিটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ ওয়েট করতে হবে। এবার এক সাইডে আমি হাঁড়িতে জল বসিয়ে তার মধ্যে ডিমের প্যাকেটটা দিয়ে দিয়েছি। ডিমটা প্রায় ভাপা হয়ে গেছে, আর একটুখানি ভিতরটা কাঁচা আছে, তার জন্য আর একটুখানি বসিয়ে রাখবো। আর এইভাবে খুন্তি দিয়ে মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে দেবো।
ওলকপিটা ভাজি হয়ে গেছে। এবার উষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করে দেব।
ওলকপিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। এবার যে ডিমটা ভাপাতে দিয়েছিলাম ওইটা বের করে সুন্দর করে পিস করে নেব। এবার শুকনো কড়াইয়ে চার পাঁচটা শুকনো লঙ্কা, একটু ধনে আর একটুখানি জিরে ভেজে নেব হালকা করে। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভাপা ডিমগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। এবার কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা একটাও ছিল না বাড়িতে, বাড়ন্ত। ওলকপিগুলো পুরো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি সুন্দর করে বেটে, সেটা ধুয়ে দিয়ে দেবো মশলাটা পুরো। এবার একে একে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো, ভাপিয়ে ভেজে রাখা ডিমগুলো সুন্দর সেটিং করে দেবো। আমার রেসিপিটা প্রায় রেডি হয়ে এসেছে বন্ধুরা।
নামিয়ে ফেলছি। এবার গরম ভাতের সাথে খেয়ে বলবো কেমন হয়েছে আজকে রান্নাটা।
রান্নাটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা একদিন বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা পাশে থাকবেন। নমস্কার।